নমস্কার, আমি রূপালী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে দিনটি শুরু করলাম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে যে পরিমাণে ঠান্ডা পড়েছে দেখতেই পাচ্ছ, কি পরিমাণে কুয়াশা পড়েছে। তো এতদিন ঠান্ডা ছিল না, তো ভাবলাম কি না এখন গরম দিন পড়ে গিয়েছে, ঠান্ডাটা কমে গিয়েছে। অ্যাকচুয়ালি ঠান্ডাটা কমিয়ে গিয়েছিলো। সকালে ঘুম থেকে উঠছি, এত ঠান্ডা লাগছে, চাদর সোয়েটার প্যান্ট সবটাই পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ জম ঠান্ডা লেগে গেছে আমার। তো যাই বলো, সকালে যত আশেপাশে কাজটা ছিল সবটাই সেরে নিয়েছি। এখন আমি দুয়ারে জল দিচ্ছি। সকালে কিছু কিছু নিয়ম আছে, যদি মেনে চলি সংসারের আয় উন্নতি হয়। তো চলো রান্নাঘরে চলে যাই ব্রাশটা করে। তো রান্নাঘরে এসে পড়েছি। রান্নাঘরে এসে আগে ওদেরকে চাটা দিয়ে দিলাম, তারপরে ডালটা চাপিয়ে দিচ্ছি, যেহেতু ডিউটি যাবে। তো দেখি কি করি। তো ভাবলাম কি না ডালটা আগে চাপিয়ে দিই, একবারে দুবেলা হয়ে যাবে, দুপুর হয়ে যাবে। তো ডালটা আজকে নেই জানো, আমি এত বড় ভুল করেছি। আমি বলছি টেমাতে মানে কোটাতে ডাল আছে নাকি না, পরে দেখি রেশনে যখন টেমাটা খুলেছি ওটার মধ্যেও ডাল আছে। আর একটু ডাল নিয়ে নিলে দুবেলা হয়ে যেত, রাতও হয়ে যেত। তো যেহেতু গ্যাসের যে পরিমাণে দাম, ওরকম হিসাবে রান্না করতে হয়। আর সপ্তাহের শেষ, আমার তো মুদিখানার থেকে সপ্তাহে বাজার করতে হয়, তার জন্য তো ডালটা এখানে বসিয়ে দিই। দেখতে পাচ্ছ ডাল বসিয়ে দিলাম ওখানে। ওদিকে ডালটা চাপিয়ে যাবো বড় ঘরে, বড় ঘরের কিছুটা কাজ আছে ওটাও করে নেব। সকাল ছটার থেকে বারোটা পর্যন্ত My Morning Routine, এত গুছিয়ে তাড়াতাড়ি সব কাজ কিভাবে করি, লাইফস্টাইল ব্লগ। তো ওদিকে ওকে আমি টিফিন বানিয়ে পাঠিয়ে দিলাম। আর এখানে আমি শুটকি বাটা করব। তো কিছুটা মানে কেটে নিয়েছি আর কিছুটা বাটা করে নেব, মানে মাথাগুলো আছিল যে শুটকির ওগুলোই, তো ওগুলা বাটা করব। দেখতে পাচ্ছ ডালটা সোমবার দিয়ে দিচ্ছি, ওগুলো আগে ফ্রাই করে নিয়ে নিলাম। ফ্রাই করে এখন যাব শিল নোড়াতে পেস্ট করে নিব। তো এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা হতে হতে ওদিকে পেস্ট করে নিব আমি। তো এদিকে ডাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আজকে ডালের মধ্যে অল্প একটু টমেটো দিয়েছি, ডাল নিয়ে দেখি অল্প একটু ডাল হয়েছে, নাহলে আর একটু ডাল হতো আমার। তো ওদিকে আবার বড় ঘরে এসে পড়েছি, ওকে টিফিনটা বানিয়ে দিয়ে দিলাম আমি। তো ডালও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর না মানি প্ল্যান্ট গাছটা যে কবে থেকে আমি চাপা করবো করবো ভাবছি, করা হচ্ছে না। সকাল থেকে কাজের মধ্যে এতটাই চাপে পড়ে যায় তো কিছুই কাজ করতে পারি না জানো তো। তো আমি ভাবলাম না আজকে শোকেসটা একটু উপরে উপরে ঝেড়ে নিই, আর যেহেতু সবসময় এটা ঘাটাঘাটি হয় আর কাপড়টাও নোংরা হয়েছিল, তখন না কাপড়টা সরিয়ে দিয়ে আরেকটা কাপড় পেতে দিলাম। এটা হয়েছে আমার স্কার্ফ, এগুলো পরি না আমি জানো, আর ছোটো ছোটো তো এখন কোনো দিকে যাওয়া হয় না, আর না হলে মা পরে, আমি না পরলে মা পরে। তো এটা কবে থেকে পরে আছে, ইউজ করা হয় না, তো ভাবলাম কি না এটা এখানে পেতে দিয়ে ভালো লাগবে দেখতে।
দেখতে পাচ্ছ। আর জানো তো মধ্যবিত্ত ঘরে আমরা তো কোনো জিনিস তো ফেলি না, সব জিনিস রেখে দিই। তো এই ওড়নাটা আমরা ইউজ হয় না, তো ফেলবো কেন, এখানে ঢাকনা বানিয়ে দিলাম। তো চলো এখানে এখন আবার উপরটা ঠিকঠাক হয়ে গিয়েছে, এখন এখানে আমি এটা ঠিকঠাক করে নিচ্ছি। তো আমার গোছানো ঘরটা তোমাদের কীরকম লাগছে একটু কমেন্ট সেকশানে জানাবে। তো আজকে কমেন্ট সেকশানে জানালে আমিও ভীষণ পছন্দ করবো। আজকে কিছু জনের কমেন্ট পড়বো। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই কী সুন্দরভাবে আমি গুছিয়েছি, দেখতে পাচ্ছ। তা যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছে আমার পরিবারে, তোমাদেরকে বুক ভরা ভালোবাসা, এইভাবে ভালোবাসা দিয়েও যাতে আমি এগিয়ে যেতে পারি। তো এখানে মানি প্ল্যান্ট গাছটা আমি পরিষ্কার করে নিলাম, জল দিয়ে আবার জায়গাতে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ পুরো এই পাতা সাতা সবটাই ক্লিন করে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তখন আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিব, আর নাহলে বিছনাটা সাফা করে নিব। বিছনাটা সাফা করে নিচ্ছি আমি দিয়ে। তো ওকে বলছি তুমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে দাও, আমি যাবো স্নানে। তো দিদিভাই এক কমেন্ট করেছে, রিমা লাইফস্টাইল দিদিভাই করেছে, আমি আজকে প্রথম পুরস্কার কি পাবো, পুরস্কারটা তৈরি করো। দিদিভাই কি পুরস্কার লাগে বলো, তোমার মুখ দিয়ে আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। ফুল দিয়ে শুরু করলাম, thank you দিদিভাই, এইভাবে ভালো থেকো তুমিও, আমাকেও ভালোবাসা দিও। তারপরে শম্পা Daily vlog দাস থেকে লিখেছে নাইস ভিডিও, thank you দিদিভাই। আর একটা লিখেছে এখানে সাইফুল দাদাভাই লিখেছে ছয় নম্বর লাইক দিয়ে সুন্দর ভিডিওটা দিদিভাই দেখে নিলাম, thank you ভাই। দাদা ভাই এভাবে পাশে থেকো। তারপরে চন্দনা ব্লগ থেকে লিখেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা বোন, thank you দিদিভাই, thank you so much, খুব খুশি হয়েছি এভাবে ভালোবাসা দিও। তো আমি এখানে স্নান করে এসে পড়েছি। তো আরও দিদিভাই কমেন্ট করেছে এখানে খুব সুন্দর লাগলো আজকের ভিডিওটা, গেহিনী রায়, thank you দিদিভাই। মেনকা মণ্ডল, thank you দিদিভাই, এভাবে ভালোবাসা দিও দিদিভাই, আজকের ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, খেতে বসে দেখলাম, thank you দিদিভাই, এভাবে ভালোবাসা দিও। রাখি ব্লগার দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা বোন, রান্না খুব ভালো হয়েছে, সয়াবিন আমিও খুব ভালোবাসি, ভালো থেকো দিদিভাই, তুমিও ভালো থেকো। আর সয়াবিন আমার ভীষণ প্রিয়, আমার ছেলেও ভালোবাসে জানো। আর লিপি রয় ব্লগ থেকে বলছে চলে এলাম, খুব ভালো লাগলো ভিডিওটা। আরেকটা দাদাভাই এসেছে নতুন, কি জোকর বাঙালি ব্লগ, thank you দাদাভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম আপু, thank you দাদাভাই, এইভাবে পাশে থেকো তুমি। আরও দিদিভাই এখানে কমেন্ট করেছে কি মনীষা রান্নাঘর, তারপরে সোনাতুরি দিদিভাই, তারপরে দিয়া অনু ব্লগ, তারপরে এখানে শম্পা লাইফস্টাইল ব্লগ হাউসওয়াইফ।
হাই ফ্রেন্ডস, তো স্নান করা হয়ে গেছে, রান্না বাড়া হয়ে গেছে, তো অল্প বাকি আছে ওটা করে নেবো, রান্নাটা বাকি আছে অল্পটুকু।
তো নতুন একটা দিয়ে দিলাম ইতুস হাউসেল, প্রথম চলে দেখিয়ে গেলাম ভিডিওটা, thank you, তোমরা এইভাবে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে।
আর সকালে কিছুটা করেছি R কাপড়ও কিছুটা ধুয়েছি। তো প্রচণ্ড কাজ ছিল আজকে, তো কিছুটা অফ ক্যামেরায় করেছি, কিছুটা অন ক্যামেরায় করেছি। এখন রান্নাঘরে যাই, আরও কি বাকি আছে দেখি আমি গিয়ে। তো রান্নাঘরে এসে পড়েছি।
ডাল বানিয়েছি আর শুটকি চাটনি আর আলু সিদ্ধ করেছি। আজকে রান্নার মতো কোনো সবজি নেই ঘরে, তো ভাবছি কি রান্না করব, কিছু আইডিয়া করে। তো কিছুটা শুটকি ছিল, ডাল ছিল, আলু ছিল, ওই দিয়ে করেছি। আর আজকে মানে তোমাদের ভাই ডিউটি গিয়েছে সকালে, ওকে কালকের সবজি ছিল ওকে ও দিয়ে দিয়ে দিয়েছি আমি। আর কেন বলো তো, ও বলছে রাতে তো সবজি আনবো বা কিছু না কিছু নিয়ে আসবো, তুমি এখন যা পারছো আমাকে ওটা দিয়ে দিয়ে দাও।
তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তো সে সোমবার দিব। আলুগুলো মাখবো যে, পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম, শুকনো লঙ্কা দিয়ে মাখবো আজকে একটু। তো খাওয়ার মতন ওরকম কেউ নেই, ছেলেটা স্কুলে গিয়েছে, তো আসতে দেরি হবে। পরে দেখি এসে পড়েছে জলদি, তো যাই বানিয়েছি তাই খেয়ে নিও। বলছিল মা কী রান্না করছো? তো ও শুটকি চাটনি খেতে ভীষণ ভালোবাসে, তো বলছে শুটকি চাটনি বানিয়েছি, তো বলছে ভালো হয়েছে, তো ওই দিয়ে খেয়ে নেবে। তো আমার দিকে আলুটার জন্য আমি সব রেডি করে নিয়েছি, মরিচ টরিচ পেঁয়াজ, আর এখন বানাবো শুটকিটার চাটনি বানাবো শুটকি। তো দেখতে পাচ্ছ ওদিকে শুটকি চাটনিটা বসিয়ে দিলাম আমি এখানে। তো এখানে কিছুটা শুটকি বাটা করে নিয়েছিলাম আর কিছুটা ভেজে নিয়েছিলাম আমি। তো আজকে অন্যরকম বানাবো শুটকি চাটনিটা, জানি না খেতে ভালো হয়েছিল। পরে যখন রান্না করছিলাম তো ভাবছিলাম ভালো হবে কি হবে না, দু রকম করে করছি আজকে, বাটাও করেছি আর কিছুটা গোটাও দিয়েছি। তো পরে যখন রান্না করে খেয়েছি না, অসাধারণ লেগেছিলো খেতে। তো এদিকে শুটকি চাটনি হতে হতে আমি এদিকে আলুটা আগে মানে রেডি করে নিই, মানে হাত দিয়ে করছি না, ভালো লাগে না হাত দিয়ে করতে। তো আমি সবসময় আলু সিদ্ধ করলে এরকম গ্লাস দিয়ে মানে চেপে চেপে দিই, মানে ভেঙে দিই জিনিসগুলো, গুঁড়ে করে দিই। একটা মেশিন পাওয়া যায়, ওটা তো নেই, ওটা আনতে হবে আমাকে, আনলে তবে যে করতে পারবো। তো চলো এখানে আলুটা আমি এখন মেখে নিচ্ছি। আলুটা যখন মাখা করছিলাম না, তখন যে প্রচণ্ড ঝাল হয়েছিল, দুটা লঙ্কা দিয়েছি, মা বলছে এত ঝাল করেছো তুমি, তো খেতে পারে না। মা শুটকি চাটনি দিয়ে মাছের তরকারি দিয়ে খেয়েছে। আর ভিডিওটা শ্যুট করেছি অন্যের মোবাইল দিয়ে, আমার মোবাইলটা না অফ হয়ে গেছে, মোবাইল গরম হয়ে গেলে আমার মোবাইলটা না অফ হয়ে যায়, ক্যামেরা অন হয় না। তো যাই হোক, আজকের মেনু শেষ, রান্না করা শুটকি চাটনি, মাছের তরকারি, ডাল আর এদিকে আলু সিদ্ধ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কমেন্ট সেকশানে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা? আজকের মধ্যে টাটা, বাই বাই। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। যারা অলরেডি নতুন আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পর্দার আড়াল থেকে দেখছো ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করো।